আমাদের প্রতি বছর যে গৌড়ীয় মিশন বাগবাজারে জন্মাষ্টমী মহোৎসব হয়, এটা এমনি মাসাধিক কালব্যাপী হরি স্মরণ মহোৎসব, এক মাস থেকে বেশি এটা উৎসব চলে। এর আরম্ভ হয় ঝুলন যাত্রা থেকে আর সমাপ্তি হয় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ থেকে। প্রথমে ঝুলন যাত্রা আরম্ভ হয়, তারপরে বলদেব পূর্ণিমা হয়, বলদেব ঠাকুরের জন্মদিন হয়, তারপরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমী মহোৎসব 3 দিন ব্যাপী করা হয়। যেরকম এইবার হলো 15, 16, 17। আজকে নন্দোৎসব, কালকে জন্মাষ্টমী হলো, আর তার আগে অধিবাস কীর্তন ছিল। এবং আমাদের কিছুদিন পরে রাধাষ্টমী আসবে, মোটামুটি 15 দিন পরে। তারপরে রাধাষ্টমীর দিন থেকে ভাগবত সপ্তাহ আরম্ভ হবে। এইভাবে আমাদের ঝুলন যাত্রা থেকে আরম্ভ করে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পর্যন্ত মাসাধিক কালব্যাপী অনুষ্ঠান হয়, এক মাস থেকে বেশি এটা চলে। তো পরশুদিন আমাদের একটা ধর্মসভা ছিল, তার মধ্যে এখানকার শুধু গণ্যমান্য ব্যক্তি এসেছিলেন। এবং কালকে সকালবেলা নগর সংকীর্তন হলো। নগর সংকীর্তন এখান থেকে সকাল 6টায় আরম্ভ করে, তারপরে কলেজ স্ট্রিট মোড় হয়ে আর বড় বাজার হয়, বিকে পাল হয়ে আমরা এখানে এসেছি। এভাবে 8:30 পর্যন্ত নগর কীর্তন হলো। কালকে সারাদিন ভগবানের নাম কীর্তন হলো এবং বিকালের দিকে আবার 5টা থেকে 7টা একটা ধর্মসভা হয়েছে। আর তারপরে আরতি কীর্তন হলো এবং 10টা থেকে 12টা পর্যন্ত ভগবানের মহাভিষেক এবং জন্ম মহাভিষেক এবং আরতি কীর্তন ইত্যাদি হলো। এইভাবে কালকে অনুষ্ঠান হলো। আজকে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত শ্রী নন্দোৎসব, বৃন্দাবন ধামে যে ভগবানের জন্মদিন হলো, গোকুল ধামে যে ওনার জন্মদিন হলো, তো সেই উপলক্ষে এখানে বিরাট একটা নন্দোৎসব হয়। সেই স্মৃতিতে এখানে নন্দোৎসব হয়েছে এবং প্রায় 10,000 লোককে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে।